বাগেরহাটের চিতলমারী উপজেলার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংস্কৃতি সংস্থা এর কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় সাবেক সাংগঠনিক সম্পাদক ও বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য মঞ্জুর মোর্শেদ স্বপনকে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার সকাল দশটায় ঢাকা থেকে সড়ক পথে আসার সময় টুঙ্গিপাড়া মধুমতি সেতু পার হলে শত শত উৎসুক মানুষ তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় মোটরসাইকেলের একটি বিশাল বহর নিয়ে তিনি উপজেলার চিঙ্গুড়ি গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর শহীদ জসিম ফকিরের কবর জিয়ারত শেষে হিজলা গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর শহীদ সাব্বির মল্লিকের কবর জিয়ারত করেন। সেখান থেকে বেলা বারোটায় বিএনপি নেতা স্বপন চিতলমারী সদর বাজারে পৌঁছান এবং এলাকার সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় করেন। অতঃপর শিবপুর বাদশা মার্কেটে এসে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
ছাত্র ছাত্রদের আন্দোলন যে ভাষা উর্দু হবে না, উর্দু বা জাতীয় ভাষা হয় নাই, ছাত্রদের পারে নাই। নব্বইতে গণ আন্দোলন, যে আমি সরাসরি সেই আন্দোলনে আমি নিজে ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারপরে তারপর অগাস্ট শেষ করার আগে, তারপরে এই যে এইবার যে অগাস্ট আন্দোলন, এই আন্দোলনও সরাসরি এবং পুরোপুরি সরাসরি ছিলাম যেভাবে হোক না কেন। তো যাই হোক, এটা আমাদের গর্ব যে আমাদের এলাকা থেকে যারা অনেকে অংশগ্রহণ করেছে ঢাকার আন্দোলনে, দুজন শহীদ হয়েছেন, তাদের কবর আমরা জিয়ারত করে আসছি। আর আমাদের আমাদের স্থানীয় কারোর মনের কোনো আচরণে, কথায় বলনে, কথনে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ এই বহরে বহরে মিটিং মিছিলে এটা হবে, এটা হবে।
একটু সাইড করলে ভালো হয়।
আর মিছিল বহর, এই মোটরসাইকেল শোভাযাত্রা, এটাতে একটু গন্ডগোল প্যাঁচ প্যাঁচ লাগবে, এটা আমরা জানি, কিন্তু ধৈর্যের সাথে আপনারা করছেন, ধন্যবাদ। আপনার আমাদের যে কিছু ছোট ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদার আছে, আপনাদের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করছে।
জামাই আর একটু পিছনে গেলে সবাই নিতে পারতেন, কিন্তু আপনি সবাই একটু পিছনে যান।